بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم نظر الله امرأ سميع مقالتي فحفظها ووعاها ثم أداها كما سميا فرب حامل فقه إلى من هو إلى غير فقه ورب حامل فقه إلى من هو أبقه منه أو كما قال عليه الصلاة والسلام মহতরম হাজিদিন আজকে আমি আপনাদের সামনে চরমপন্থী লামজ হাবিদের বিভ্রান্তিকর সমূহের মধ্য থেকে একটা কথার খণ্ডন আলোচনা করব তারা বলে থাকে যে আমরা হাদিস মানি মাঝাবানি এই দাবি ভিত্তিতে তারা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দিয়ে থাকে। উভয়টা কথাই ভুল এবং বিভ্রান্তিকর হাদিস মানি মধাব মানি এই কথাটা যেমন ভুল এবং বিভ্রান্তিকর তেমনি হবে কোনো মুসলমান আহলে হাদিস কোনো মুসলমানের পক্ষে আহলে হাদিস নাম ধারণ করাটাও ভুল এবং বিভ্রান্তিকর তার কারণ মধাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো উপায় নেই এ যথেষ্ট প্রমাণে দিবা হয়েছে আজকের মতো একটা প্রমাণের কথা উল্লেখ করি লামা মধাবিরা দাবি করে আবার বলে বলে কাকে এর আলাদা একটা মধাব আছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহির আলাদা একটা মধাব আছে এখন লামিদা করতে বলে যে আমরা সহি হাদিস মানি এছাড়া আর কিছু মানি না তাই এদের কাছে জিজ্ঞেস তোমরা ইমাম বহারি হমতুল্লাহ আলহির মজাব মত সহিয়াদিস মানো না ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহির মজাব মত সহিয়াদিস মানো যদি বলো বহারির মজাব মত সহিয়াদিস মানি তবু আদিস মানার আগে মজাব মানতে হইল যদি বলো মুসলিমের মজাব মত সহিয়াদিস মানি তবু হাদিস মানার আগে মজাব মানতে সুতরাং এদের এই দাবি মিথ্যা এবং বিভ্রান্তিকর হাদিস মানি মজাহ মানি না এটা একটা বিভ্রান্তিকর দাবি এবং মিথ্যা দাবি চার আর কিছু নয় দ্বিতীয় কথা এরা বলে এরা নিজেদের নাম আহলে হাদিফ বলে প্রচার করে থাকে আসলে এদের মূল নাম হলো লামি আর এদের আরো শব্দ নাম আছে কয়েকটা এর মধ্যে একটা সদ্য নাম হলো আহলে হাদিফ একটা সদ্য নাম হলো গায়রে মুকাল্লিদ একটা সদ্য নাম হলো আমি সবগুলি এই সদ্য নামের তথ্য পর্যায়ক্রমে উদ্ঘাটন করে আপনাদের সামনে পেশ করব ইনশাল্লাহ আজকের মতো শুধু আহলে হাদিস নাম ধারণ করার ব্যাপারে এদের গোপন তথ্যটা আপনাদের সামনে প্রকাশ করতে চাই আহলে হাদিস কথার অর্থ যদি হয় যে হাদিসে যা আছে তা অনুসরণ করি তাহলে এই অর্থে কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না কারণ হাদিস শরীফে উল্লেখ আছে রসুল করিম সাল্লু আলহিম নয় জন বিবি তার ঘরে রেখেছিলেন এখন এইটা কোন উম্মতের পক্ষে অনুসরণ অনুকরণ করা হালাল নয় হারাম কাদি হাদিসে যা তা অনুসরণ করি মর্মে কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না হ্যাঁ যে হাদিস মুসলমানদের জন্য অনুসরণীয় অনুকরণীয় ওই হাদিসগুলি গুলিকে উম্মতের জন্য সুন্নাহ বলা হয় কাদি মুসলমান আহলে সুন্নাত হতে পারে আহলে হাদিস হতে পারে না এছাড়া ইললাম হাদিস সঠিক হাদিস কথাটা বলে জনসাধারণ মুসলমানদেরকে যে সমস্ত প্রতারণা করে তা হল সহি শব্দের বাংলা অর্থ হল শুদ্ধ সুতরাং তার বিপরীত শব্দ হল ভুল বা অশুদ্ধ অথচ রাসুলের কোনো হাদিস ভুল হতে পারে না অশুদ্ধ হতে পারে না যেমন ধরুন হজরত ইমাম বহারি রহমতুল্লাহ আলহির সংরক্ষণে ছয় লক্ষ হাদিস ছিল তিনি ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে এক প্রসিদ্ধ বিবরণ মতে মাত্র ছয় হাজার দুশো খানা হাদিস তার সহী বহার শিখ ফেলে গেছেন বাকিগুলি লেখলেন না কেন এর কারণ দর্শিয়ে তিনি নিদি বলেন বাকি হাদিসগুলি আমার দৃষ্টিতে সহী নয় এখানে যদি সহী নয় কথার অর্থ ভুল হয় তাহলে ইমাম মহাদিব সংরক্ষিত প্রায় ছয় হাজার হাদিস কে মানে শুদ্ধ বললে আর পাঁচ লক্ষ চুরানব্বই হাজার হাদিস কে ভুলটা অশুন্ত বলতে হয় কোন মুসলমান বিশ্বাস করবে আল্লাহ রাসূল 594000 ভুল কথা বা অশুন্ত কথা বলেছিলেন নাউযুবিল্লাহ ইযযালিম যেমন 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 কুফরি কথা কোনো মুসলমানের যে উচ্চারণ হতে পারে না তাδειলামা জাদিরা এই সহি হাদিস বলে যে প্রচলনটা সাধারণ মুসলমানদেরই করে যাচ্ছে এ ব্যাপারে সর্বস্তরের মুসলমান সতর্ক হওয়া দরকার এবং এই সতর্ক কথাটা বোঝার জন্য এলমে হাদিসের পারিভাষিক কতগুলি শব্দ সম্পর্কে পরিচিতি পরিচিত হাদিস নয় বরং এখানে সহি শব্দটা ভিন্ন অর্থে ব্যবহৃত বিষয়টা বোঝার জন্য ইলমে হাদিস এবং ইলমে হাদিসের পরিভাষাগুলি বোঝার যোগ্যতা অর্জন করার জন্য আমাদের বর্তমান প্রচলিত মাদ্রাসাগুলিতে প্রায় দশ বছর লেখা করতে হয় অথচ প্রায় সমস্ত নামাজ হাবিরা কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে নিয়মিত লেখাপড়া না করেই তারা বাজার থেকে হাদিসের বিষয়ের উপর কিছু লিখিত চটি বই কিনে কিনে নিজে নিজে পরে পরে আলে হাদিস ছেড়ে যায় এটা মারাত্মক রকমের গুমরাহি ছাড়ার কিছু নয় ইলমে হাদিসের পরিভাষায় সহী হাদিস কাকে বলে এটা বোঝার জন্য পুরাপুরি যোগ্যতা মাদ্রাসায় পরে অর্জন করতে হয় যারা মাদ্রাসায় লেখাপড়া করেননি তাদের সতর্কতার জন্য বলছি আপনারা পুরাপুরি না বুঝলো ইনশাআল্লাহ মোটামুটি বুঝবেন ব্যাপারটা হলো রসুল করিম সাল্লামের হাদিস বর্ণনা করার জন্য একটা কতগুলি নির্ধারিত যোগ্যতার দরকার হয় হাদিস বর্ণনার যোগ্যতা যাদের মধ্যে নাই তাদেরকে তাদের হাদিস বর্ণনা করার অধিকার থাকে না আর হাদিস বর্ণনা করার যোগ্যতা যাদের মধ্যে আছে সকলের যোগ্যতা এক সমান হয় না তাই হাদির বর্ণনাকারীদের যোগ্যতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে উত্তম পর্যায়ের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী এলবি হাদিসের পরিভাষায় উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদীসকে সহী হাদির বলা হয় মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদীসকে হাসান হাদির বলা হয় আর নিম্নমানের যোগ্যতা সম্পন্ন অযোগ্য নয় নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী যার বনিত আদিফকে এই মেহাদিসের পরিভাষায় দৈবাদী বলা হয় আর ইসলামী কোনো আকিদা বিশ্বাস প্রমাণ করার জন্য সহি হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য ইসলামের কোনো আমল প্রমাণের জন্য হাসান হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য ইসলামের কোনো আমলের ফজিলত প্রমাণের জন্য সাধারণত জয়ীফ হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য সুতরাং সহি হাদিস মানি আর কোনো হাদিস মানি না এই কথাটাও চরমপন্থী লাম ভাগীদের একটা চূড়ান্ত গুমরাহি হিসারা আর কিছু নয় এই সমস্ত গুমরা গুমরাহি থেকে সমস্ত মুসলমানদের এখনই সতর্ক হওয়া দরকার আল্লাহ আপনাদের সবাইকে তো অভিযান করুন